আসসালামু আলাইকুম। এইচএসসিতে যারা উঠছো তাদের অনেকের একটা কোশ্চেন থাকে যে ভাইয়া আমি কয়টা টিউটর নিব, কয়টা প্রাইভেট পড়বো, কয়টা ব্যাচ নিব, অনলাইনে কয়টা প্ল্যাটফর্মে পড়বো, কয়টা ক্লাস অনলাইনে করা যায়, কয়টা ক্লাস অফলাইনে করা যায়। সো এই সবগুলা কোশ্চেনের উত্তর আমরা আজকের এই ভিডিওতে পাবো। এভরি ডিটেলস নিয়ে আলোচনা হবে, private and tuition and everything, যে আমি মানুষের কাছে পড়তেছি সেটা কিভাবে আমাদের ব্যালেন্স করা যায়। ওকে, চলো আমরা শুরু করি। প্রথম যে লাইনটা, মানে এই পুরা ভিডিওটার সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্ট, যেটা হলো এই পুরা ভিডিওটাকে গাইড করবে, সেটা হলো নো নিড নো স্টাডি। অর্থাৎ যেইখানে আমার কোনো দরকার নাই সেইখানে আমি পড়বো না। এই লাইনটা যদি মনে রাখো, তোমার জীবনের অর্ধেক প্রবলেম টিচার নিয়ে, প্ল্যাটফর্ম নিয়ে, কোচিং নিয়ে, ভাইয়া নিয়ে সলভ হয়ে যাবে। No need no study, no need no study. আরেকবার repeat, repeat after me, no need no study. অর্থাৎ যেই জিনিস আমার লাগবে না সেটা আমি নিব না, সেটা আমি পড়বো না, সেটা আমি করব না, ঠিক আছে? কারণ এখন একটা ট্রেডিশন, এবং এইচএসসিতে এই ট্রেডিশনটা খুবই প্রকট, এবং এই ট্রেডিশনটার মূল চালিকা শক্তি হলো অফলাইনের টিচাররা, অনলাইনের টিচাররা, অফলাইনের কোচিং সেন্টার, অনলাইনের কোচিং সেন্টার। রিজন কি? দেখো, তোমাদেরকে নিয়ে ব্যবসাটা কেমন লেভেলে হয় আমি বলি। অনেক সময় কোচিং সেন্টার ভাইয়ারা সবাই একটা লক্ষ্যে স্থির, সেটা হলো তোমার কাছ থেকে টাকা খসাইতে হবে। আমিও সেই লক্ষ্যের বাইরে না, আমারও টার্গেট তোমার কাছ থেকে টাকা খসাইতে হবে, কিন্তু আমি তোমাকে বলে কয়ে খসাবো যে আমার একাডেমিক অ্যাডমিশন কোর্স আছে, আমার এই কোর্সে ভর্তি হলে আর কোথাও পড়তে হবে না, এটা আমি বলে কয়ে তারপর টাকাটা চাবো, ঠিক আছে? সো তারা প্যাক করে একটা কথা বাইরে প্রচার করেই দেয় যে এইচএসসিতে অনেক প্রাইভেট পড়তে হবে, এবং যারা যারা চান্স পেয়েছে তারা অনেক প্রাইভেট পড়ছে, অনেক কোচিং সেন্টারে পড়ছে। এবং তুমি দেখবা যে বিভিন্ন ফার্স্ট বয় টপারদেরকে তারা টাকা দিয়ে দিয়ে নিয়ে যায়, এক একজন এক লাখ, দুই লাখ, তিন লাখ করে টাকা দেয়, দিয়ে নিয়ে যায়। তারা বলে যে এখানেও পড়ছি, ওখানেও পড়ছি, ওখানেও পড়ছি, ওখানেও পড়ছি। আলটিমেটলি তারা সব জায়গায় পড়তেই পারে, না পড়লেও তারা বলে যে পড়ছি। সেটা একটা ওয়াইড স্প্রেড জিনিস ছড়াই দেওয়া হয়েছে যে তোমার ভালো করার জন্য অনেকজনের কাছে পড়তে হবে। আমার কথা হলো একজনের কাছে পড়তে হবে না। আমি যদি এই কথাটা বলার আগে আমার রেজাল্ট বলি, আমি তো বোর্ডে ফার্স্ট হয়েছি, আমি তো বুয়েটেও চান্স পাইছি, মেডিকেলও চান্স পাইছি, ঢাবিতেও চান্স পাইছি, পনেরোটা ফার্স্টে চান্স পাইছি। ইভেন তুমি যদি টপারদেরকে জিজ্ঞেস করো personally, not on podcast, personally জিজ্ঞেস করো ভাই কতগুলো প্রাইভেট পড়তে হবে, তারা বলবে যা লাগবে তা তার চেয়ে বেশি পড়ার দরকার নেই। তারা মেজরিটি অফ the time খুব কমই পড়ছে, কিন্তু তাদেরকে ক্রেডিটগুলো দিতে হয়, কারণ বড় বড় অনেক জিনিসপাতি আছে যেগুলো তারা যদি না বলে তাহলে ঝামেলা হবে। এখন বুঝো, দ্বিতীয় যে পয়েন্টটা সেটা হলো যে আমি অনলাইন এবং অফলাইনের আসলে পড়ার পার্থক্যটা বুঝাই দিই যে কোনটা কোন কাজে ইউজ করবা। আমি নিজে একটা অনলাইন প্ল্যাটফর্ম চালাই, আমাদের অফলাইনে এক্সাম সেন্টার আছে, ঠিক আছে? That doesn't mean যে আমি মিথ্যা কথা বলবো, আমি তোমাকে সত্য কথাটা বলি। দেখো, অনলাইন এডুকেশনের মূল টার্গেট হইলো যে আমাদের যে সাবজেক্টগুলো হলো ইজি, অর্থাৎ যেগুলো তুমি মোটামুটি পারো এবং তোমার কাছে তুলনামূলক ইজি লাগে সেটা তুমি অনলাইনে পড়ো, বা যেটা তোমার কাছে ভালো লাগে, ফেভারেট যে সাবজেক্টটা তোমার কাছে ভালো লাগে সেটা তুমি এমনিও কম এফোর্টে পড়তে পারবা, সেটা তুমি অনলাইনে পড়ো। দ্বিতীয় কাজে অনলাইন কোর্স লাগে সেটা হলো তলায় তলায় টেম্পু চালাও, ঠিক আছে? সো তুমি যদি তলায় তলায় টেম্পু চালাতে চাও, যেমন অনেকে আছে, আমি অসংখ্য স্টুডেন্টকে চিনি যারা একাডেমিক অ্যাডমিশন কোর্স কিনছে। তোমরা যারা কিনতে চাও তোমরা হলো E D G E thirty coupon use করো। এই কোর্সটাতে আমরা ক্লাসগুলো এমনভাবে রাখছি যে একটা স্টুডেন্ট ওয়ান ইয়ারের মধ্যে সবকিছু শেষ করতে পারবে, তাকে ফেসবুকে লগ ইনও করতে হবে না, সে হলো আমাদের অ্যাপ থেকে ক্লাস করে এক বছরের সিলেবাস শেষ করবে। এটা অনেকে তলায় তলায় রাতের বেলা ক্লাস করে, মেজরিটি অফ the student বাইরে বলেও না। সো এই তলায় তলায় টেম্পু চালানোর জন্য এটা ভালো। অনেকে আছে দেখবা ইঞ্জিনিয়ারিং কোচিং করতেছে, বাসায় লুকায় লুকায় ভার্সিটি ইউনিটের ক্লাস করতেছে, কিন্তু বন্ধুদেরকে দেখাচ্ছে না। তলায় তলায় টেম্পু চালানোর জন্য অনলাইন সেরা রে। আচ্ছা, এর পরবর্তীতে সেটা হলো ফাস্টার। একটা জিনিস বুঝতে হবে, অফলাইনে আমি যদি একটা টিচারকে বলি স্যার আমাকে অর্গানিক কেমিস্ট্রি আপনি সাত দিনে পড়ায় দিবেন, impossible. Majority of the teacher বলবে সম্ভবই না, কারণ এক মাস লাগে। অবভিয়াসলি অফলাইনে আমি যখন ব্যাচ পড়াবো বা টিউশনি করাবো অনেক কিছু আমাকে মেনটেন করে চলতে হয়। অনলাইনে যদি আমি রেকর্ডেড ক্লাস করি, যেমন আমাদের এখানে টু এক্স স্পিড দিয়ে ক্লাস করা যায়, চাইলে ক্লাস ডাউনলোড করে রাখা যায়, হ্যাঁ তুমি চাইলে ক্লাস আট আগায় আগায় দিয়ে দেখতে পারো যে এই প্রথমগুলো জানি, মাঝে গেলাম, তারপর আবার গেলাম, তারপর আবার গেলাম, হ্যাঁ এই কাজ করার জন্য তুমি অনেক দ্রুত করতে পারো। এই জন্য অনলাইনে কিন্তু ক্র্যাশ কোর্স অনেক বেশি চলে, রেকর্ডেড কোর্স অনেক বেশি চলে, ইভেন এক্সামের আগের দিনে এক্সামের আগের দিনের মালপাতিও চলে। হুম, কিন্তু আমাদের অফলাইনের ক্ষেত্রে তাহলে কোন সাবজেক্টগুলো পড়বো? অফলাইনের ক্ষেত্রে আমরা পড়বো যেই সাবজেক্টটা আমার কাছে কঠিন লাগে, অর্থাৎ যে সাবজেক্টটা হার্ড আমার কাছে লাগে, যে সাবজেক্টটাতে আমি প্রবলেম ফেস করতেছি, যে সাবজেক্টটা আমি সহজে বুঝতেছি না, সেটা হলো আমার অফলাইনে পড়ার জিনিস। উইক যেটা, সেটা হলো আমার অফলাইনে পড়ার জিনিস। যেটা আমার ভালো লাগে না, যে যে সাবজেক্টটা আমার খারাপ লাগে, সেই জিনিসটা হলো আমাদের অফলাইনে পড়ার জিনিস। এর পরবর্তীতে সেটা হলো প্রবলেম সলভিং অবশ্যই অফলাইনে করতে হবে। তোমরা যেই প্রতিষ্ঠানেরই কিউএনএ সার্ভিসে যাও, আমাদের কয়েকদিন পরে এইচ কোর্সেরও কিউএনএ সার্ভিস চালু হবে, কিন্তু এটা কখনোই অফলাইনে একটা টিচারের কাছে কোশ্চেন করে তার কাছে বুঝায় নেওয়ার জিনিসটাকে রিপ্লেস করতে পারবে না। It will never be enough. আমি একটা স্ক্রিনে কোশ্চেন করলাম, সে একটা টাইপড অ্যান্সার দিল, এটা তো আমি চ্যাট জিপিটিকেও করতে পারতাম, এটার জন্য তো আমার টিচার লাগতেছে না আলাদা করে। একজন টিচারের ইনপুট, এই যে আমি যেমন তোমার সামনে কথা বলতেছি, হ্যাঁ এখন ধরে না আমি তোমার এই যে স্ক্রিন ঢাকায় দিলাম, কেমন আছো বন্ধুরা, ঢাকায় নিয়ে কথা বললে কি তুমি দেখতা না? অবভিয়াসলি তোমার কাছে জিনিসটা ইন্টারাক্টিভ লাগতো না। সো লাইভে একজনের কাছে বোঝা প্রবলেম সলভিং ডিফারেন্ট। সো যদি কোনো প্রবলেম সলভিং করতে চাও যে না আমি ম্যাথে আটকে গেলে কার কাছে যাই, অনলাইনে যাই না, অফলাইনে আসবো, ঠিক আছে? সো অফলাইন এদিক দিয়ে বেটার। এক্সামের আগে অনেকে আছে প্রবলেম ফেস করতেছো, হ্যাঁ, যে তুমি হলো এই সাবজেক্টটা পড়োই নাই, সেটার জন্য তোমার অফলাইনে better, thousand times better rather than online. কারণ অনলাইনে তুমি অনেক কোশ্চেন করতে পারবে না। ধরো তুমি ফিজিক্স অনেকদিন পড়োই নাই, ফিজিক্স তুমি পারো না, সেটা তুমি অনলাইনে পড়লে কখনোই হবে না, অফলাইনে পড়তে হবে। এটা আমি বলতেছি। তুমি অফলাইনে পড়লে আমার লস তো, আমার তো রেভিনিউ হারাবো আমি, স্টিল বলতেছি, কারণ সত্য কথা। এরপরে আসো তৃতীয় যে শর্তটা, সেটা হলো তুমি দিনে অনলাইন ক্লাস করবা সর্বোচ্চ তিন থেকে চার ঘন্টা, সর্বোচ্চ। এর বেশি করলে জীবনে পড়া মাথায় ঢুকবে না। অনলাইন ক্লাস একটা ক্লাস একশো ঘন্টা লম্বা হইতে পারে, বাট দিনে চার ঘন্টার বেশি করবা না। এখন টু এক্স স্পিড দিয়ে যদি তুমি করো তাহলে তুমি মোটামুটি আট ঘন্টার ক্লাস কভার করতে পারবা। আমি প্রতিবার টু এক্স স্পিড বলি কারণ এটা যদি তুমি অভ্যাস করো it will help you in the long run. কারণ এক একটা ক্লাসে টিচার অনেক স্লোলি অনলাইনে পড়ায়, তুমি টু এক্স স্পিড দিয়ে করলে নর্মালি মনে হবে একটা পর্যায়ে তোমার এবং অনেক দ্রুত আগাইতে পারবা। সো তুমি হলো তিন থেকে চার ঘন্টার বেশি পড়বা না, অবশ্যই উইথ ব্রেক, অর্থাৎ প্রতি ওয়ান আওয়ার পর পর ক্লাসে ব্রেক নেবে। এই জন্য আমি আমাদের রেকর্ডেড কোর্স এত প্রমোট করি। রিজন কি? আমি লাইভ ক্লাসে যাই না। রিজন কি? রিজন হলো যাতে স্টুডেন্ট অফ করে দিয়ে তারপর যাইতে হয়। পমোডোরো টেকনিক অনেকেই জানো যে পড়ার মাঝে ব্রেক নিতে হয়, কারণ তুমি যদি একটা না পড়ো কখনোই তোমার মনে থাকবে না, এটা বুঝতে হবে। এরপরে আসো, সেটা হলো অফলাইনে ম্যাক্স কতক্ষণ পড়বো দিনে, চার নাম্বার পয়েন্ট। এটাও ম্যাক্স তিন থেকে চারজন টিচারের বেশি পড়বো না। টিচার হইতে পারে, ব্যাচ হইতে পারে, টিউশন হইতে পারে, কোচিং হইতে পারে। দিনে তিনটার বেশি এরকম কোনো ইভেন্ট রাখবো না যেখানে আমাকে অন্য কেউ আসে পড়াচ্ছে, ঠিক আছে? সো আমি যেটা করতাম, আমি তোমার জায়গায় থাকলে অফলাইনে প্রবলেমেটিক যেসব জায়গায় আমি ফেস করছি সব জায়গায় টিচার নিতাম বাসায়। আরেকটা সিরিয়াল মনে রাখবা যে টিউশন এটা হলো বেস্ট, অর্থাৎ একা পড়া। সেকেন্ড বেস্ট হলো দুই তিনজন মিলে গ্রুপ টিউশন, এটা হলো সেকেন্ড বেস্ট। তিন নাম্বারে হলো ব্যাচে পড়া, কোনো একটা স্যারের পার্সোনাল ব্যাচে যাওয়া। চার নাম্বার হলো কোচিং, ঠিক আছে? এরকম করে সিরিয়ালি তুমি যাবা। আবার অনলাইনের ক্ষেত্রে ট্রাই করতে হবে যে স্টিক টু ওয়ান প্লাটফর্ম। দেখো তুমি যদি অফলাইনের কথা বলো, অফলাইনে কয়েকটা জায়গায় যাওয়া যায়, কিন্তু অনলাইনে যদি আমার চারি পাঁচটা প্ল্যাটফর্ম থেকে প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট ভাইয়া নাও, তাইলে মামা শেষ। তুমি দেখবা যে কামিং গোয়িং ডুইং নাথিং হয়ে যাচ্ছে। অনেক স্টুডেন্ট আছে টিচার এত নেয়, যেমন আমি আমার একটা বান্ধবীর কথা আজীবনই বলি যে বান্ধবী আমার ম্যাথের আটটা টিচার নিছিল, বান্ধবী পরে ম্যাথে প্লাসও পায় নাই, এইচএসসিতেও প্লাস পায় নাই, কোথাও চান্সও পায় নাই। এইটার পিছনে তার অনেক বড় দায়ী ছিল যে ম্যাথের আটটা টিচার নিছে, সে অন্যান্য সাবজেক্টে মিনিমাম দুইটা করে নিছে। সো তার টিচারই ছিল বিশটা, বিশটা টিচারের কাছে তুই যদি দিনে পড়িস, বাবা তুই নিজে কখন পড়ছিস? আরেকটা জিনিস মনে রাখতে হবে যে সেলফ স্টাডি যদি তুমি না করো, তুমি যদি বুয়েটের মনে করো যে একদম বুয়েটের ফাউন্ডিং টিচার, হ্যাঁ ই বুয়েটের টিচার ছিল যে, অথবা ধরো বুয়েটের ভিসি স্যার তোমাকে বাসায় যায় পড়ায়, হ্যাঁ, বা যে স্যার বুয়েটের কোশ্চেন করছে কয়েক বছর সে স্যার তোমাকে বাসায় যায় পড়ায়, তাও চান্স পাবা না। তোমাকে যদি তোমার কলেজের প্রিন্সিপাল আসে পড়ায় তাও ভালো রেজাল্ট করতে পারবা না, যদি না তুমি সেলফ স্টাডি করো, যদি না তুমি নিজে বসে পড়ো। অনেক স্টুডেন্ট আছো তোমরা ভাইয়া ভাবো যে আমি তিনটা টিচারের কাছে পড়ছি, তিন দুগুণে ছয় ঘন্টা পড়ছি, না এক সেকেন্ডও তুই পড়িস নাই। তুমি যখন নিজে টেবিলে তুমি নিজে পড়তেছো, সেটা যদি ওয়ান আওয়ারও হয়, সেলফ স্টাডির এক ঘন্টা is better দেন অন্যজন পড়ানোর তিন ঘন্টা। ভাইয়া তিন গুণ বেটার এটা জিনিস, এটা মনে রাখতে হবে। সো দিনে তিনটার বেশি টিচার রাখবা না, তিন ঘন্টার বেশি অনলাইন ক্লাস করবা না। যারা আমাদের একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে আছো, তোমরা নিয়ার অ্যাবাউট এখন পর্যন্ত আট হাজার সামথিং মানুষজন আছো, যেটা এবছর টোয়েন্টি থাউজেন্ডে যাবে ইনশাল্লাহ। তোমরা ক্লাস করবা মনে করো ধরো রাত এগারোটা থেকে সর্বোচ্চ তিন ঘন্টা, বারোটা একটা দুইটা, দুই এম এর মধ্যে শেষ করে দিবা। তোমাদের যে মাস্টার প্ল্যান রুটিনটা আছে, তোমাদের মাস্টার প্ল্যান রুটিনটা ওভাবেই ডিজাইন করা যে তিন চার ঘন্টার মধ্যে ক্লাসগুলো হয়ে যাবে, ঠিক আছে? এবং আমাদের কোনো ক্লাসের ডিউরেশন কিন্তু তিন ঘন্টার বেশি কখনোই যায় না, পার্ট বাই পার্ট করে দিয়ে হলেও তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার আশপাশে রাখা হয়। রিজন কি আমরা জানি তোমার এর বেশি মনোযোগ থাকবে না। এক ঘন্টা যাওয়ার পরে ফোনটা পজ করে দিয়ে সুন্দর মতো বাইরে ঘুরে টুরে আসবে, বাট ফেসবুক স্ক্রল করবা, ঠিক আছে? তারপর আবার ব্যাক টু স্টাডি। এরপরে আসো, সেটা হলো রেডিউস when ডান। এগুলো হলো শর্ত, ঠিক আছে? রেডিউস when ডান মানে কি? রেডিউস when ডান মানে হলো যে যদি আমার কোনো একটা টিচারের কাছে পড়া হয়ে যায়, আমি যেটা করতাম আমার স্যারের কাছ থেকে একটা সাবজেক্ট শেষ করে নিতাম। ধরে না আমার ফিজিক্স দুইটা পেপার স্যারের করানো শেষ, বা অনলাইনে কোনো একটা কোর্স আমার করা শেষ, এরপরে আমার ওই কোর্স নেওয়ার দরকার নাই, টিচার যত ভালো হোক না কেন। আমি টিচারকে হয় বলবো যে স্যার আপনি উইকে কম দিন আসেন, বারো দিন আসার দরকার নাই, বা অফলাইনে অনলাইনে হলে আমি একটা দুইটা করে ক্লাস করব। অর্থাৎ যখনই আমার ক্লাস হয়ে যাবে তখনই আমাকে এটা হয় অফ করে দিব, না হয় কমাই দিব। আর যেটা করব, যদি আমি রাখতেই চাই তাহলে এই টিচারের দায়িত্ব হবে যে স্যার আপনি আসবেন, বিভিন্ন প্রবলেম দিবেন, আমি সলভ করব, এবং আমি পড়তে যে যে প্রবলেমগুলো পাবো সেগুলো আপনার কাছে আমি সলভ করে নেব। ক্লিয়ার? আচ্ছা, সো এইটা হলো পঞ্চম শর্ত। এরপরে ষষ্ঠ শর্তটা কি? সেটা হলো বিফোর এক্সাম। বিফোর এক্সাম অর্থাৎ অনেক স্টুডেন্ট যেটা ভুল করো, এক্সামের আগে এক্সট্রা করে অনলাইন কোর্স কিনো, এক্সট্রা করে টিচার নাও। এক্সামের আগে পড়ার কাজ হলো নিজের। মেডিকেল ভর্তি পরীক্ষার দশ দিন আগে যে কোচিং সেন্টারে গেছে ও এহ জীবনেও মেডিকেলে চান্স পায় না। এটার লক্ষ লক্ষ উদাহরণ আছে যে এইচএসসি পরীক্ষার দশ দিন আগে বিভিন্ন স্যারের ব্যাচে ব্যাচে সাজেশন খুঁজে বেড়ায়, তার প্লাস আসে না। পরীক্ষার আগে দশ দিন পনেরো দিন সর্বোচ্চ এক মাস টাইমটা নিজেকে রাখবা নিজের পড়ার জন্য। এক্সামের আগে কোনো টিচার পড়বা না, এক্সামের আগের টাইমটা হলো সেলফ স্টাডির টাইম। এবং আরেকটা কথা, সেটা হলো অফলাইনে এক্সাম দিবা। অফলাইনে এক্সাম সেন্টার শুন বললে আমি শুনতে পাই সানরাইজের কথা, বাট স্টিল তুমি যেখানে এক্সাম দাও না কেন অনলাইনে পড়াশোনা করার সাথে সাথে অফলাইনে এক্সাম দিবা। যেমন সামনে আমাদের যদি কিউজি টেস্ট, যেটা আমাদের অনলাইন এক্সাম প্লাটফর্ম, সেটার সাথে অবশ্যই সানরাইজের কোলাবোরেশন থাকবে এবং তারা আমাদের কিউজির বেশ কিছু এক্সাম আমরা হলো অফলাইনেও হোস্ট করব, ঠিক আছে? এটার মূল রিজন হলো আমরা জানি যে অনলাইনে যত পড়ান আমি তোমার পড়ায় দিতে পারি, কিন্তু এক্সামটা, এক্সামের প্রিপারেশন যখন তুমি শুরু করবে, ধরো এইচএসসি রিভিশন দিচ্ছ, সেটা সে তুমি ভার্সিটি দিচ্ছ, ইঞ্জিনিয়ারিং দিচ্ছ, এনিথিং গোস, অফলাইনে এক্সামটা রাখবা, এইটা স্কিপ করবা না। এখন যদি আমি একটা টিপিক্যাল রুটিন বলি, সেটু সে আমি একটা টিপিক্যাল স্টুডেন্টের রুটিন বানাবো যে কিভাবে আসলে পড়া উচিত। হ্যাঁ, একটা টিপিক্যাল স্টুডেন্টের ডেইলি রুটিনটা কেমন হওয়া উচিত? সো আমি তার জায়গায় থাকলে মোটামুটি সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত থাকতাম হলো কলেজে। দেন দুপুর দুইটা থেকে আমি তিনটা পর্যন্ত নিতাম হলো একটা ব্রেক। তারপর আমি তিনটা থেকে মোটামুটি রাত আটটার মধ্যেই যতগুলা ব্যাচ আছে, প্রাইভেট আছে, এখানে আমি দুই থেকে তিনটা ঢুকাই দিতাম। হ্যাঁ, উইকে দুইটা সাইকেল করবো, রবি সোম রবি মঙ্গল বৃহস্পতি, শনি সোম বুধ, এরকম তিন দিনে তিন দিন করে সর্বোচ্চ ছয়টা প্রাইভেট, এর বেশি না, ছয়টার বেশি কখনোই না, ঠিক আছে? বা ব্যাচ বা টিউশন যেটা হোক, তিনটা এখানে ঢুকাই দিতাম। আটটা থেকে মোটামুটি দশটা পর্যন্ত আমি হয় রিল্যাক্স করব, না হয় খাবো বা যা করবো। এরপর দশটা থেকে মোটামুটি রাত দুইটা পর্যন্ত বা যে যখন ঘুমাও আমি অনলাইনে ক্লাস করব। শেষ, done. This should be my ideal routine. অনলাইনে আমি সর্বোচ্চ একদিনে দুইটা প্ল্যাটফর্ম রাখবো ম্যাক্স। এটা হলো আমার সাজেশন, মনে রাখতে হবে আমি সাজেশন দিচ্ছি, that doesn't mean এটা ফলো করতেই হবে। তো তুমি যদি ধরো একাডেমিক অ্যাডমিশন কোর্সে আসো, যেটা একমাত্র কোর্স যেটা বাংলাদেশে একবার পেমেন্ট দিয়ে পুরো এইচএসসি লাইফের কলেজের ক্যাম্পাস থেকে ভার্সিটির ক্যাম্পাস পর্যন্ত তোমাকে নিয়ে যাবে, স্টিল আমি বলবো যদি তুমি ক্লাস করো শুধু ওইটারই ক্লাস করো, এই দুই ঘন্টা ওইটারই ক্লাস করো, আর কোনো ক্লাস দুই নাও। সপ্তাহে আরেকটা দিন রাখো, শনি সোম বুধে তুমি করো একাডেমিক অ্যাডমিশন, রবি মঙ্গল বৃহস্পতিতে তুমি বিভিন্ন সাইকেলের ক্লাস করো। It's up to you, it's completely up to you, তুমি কোনটা করবা কোনটা করবা না, ঠিক আছে? সো this should be তোমার a policy for finding teachers, batch, private platform, anything goes. Last but not least একটা মনে রাখতে হবে, সেটা হলো লয়্যালটি। দেখো লয়্যালটি জীবনের সব জায়গাতেই গুরুত্বপূর্ণ, ঠিক তেমন টিচারদের কাছে। কথায় কথায় নিঃশ্বাস নেওয়ার আগে প্ল্যাটফর্ম, টিচার, বাড়ির টিচার, ব্যাচ, কোচিং এগুলো চেঞ্জ করবা না। নিলে শুরুতেই নিবা, যাচাই করে নিবা, ডেমো ক্লাস করে নিবা। কোনো এক জায়গায় ভর্তি হয়েছে, টিচার একদিন আসে নাই বাদ, টিচার একটু খারাপ পড়েছে বাদ। তুমি টিচারকে প্রতি মাসে বেতন দিতে বাধ্য, তুমি যদি তাকে বাদও দাও তাও তুমি বেতনটা ঠিকই দিবা, কিন্তু প্রতিবার নতুন করে টিচার হলে নতুন একটা মানুষের সাথে তোমার অ্যাকাস্টমড হইতে হয়। আল্লাহর অশেষ রহমত আমার এইচএসসি লাইফে শুরু থেকে শেষ পর্যন্ত হাতে গোনা কয়েক টিচারই পুরা জার্নিটা জুড়ে ছিলেন। আমি শুরু থেকে শেষ পর্যন্ত একটা কোচিংই করছি। এই জিনিসটা ইন the long রানে হেল্প করে। আমার চোখের দেখা যারা একাধিক টিচার বারবার চেঞ্জ করছে টিস্যু পেপারের মতো, তারাও সময়ের সাথে টিস্যু পেপারের মতো উড়ে গেছে। একে টিচারটার অভিশাপ থাকে, দুইও হইলো প্রতিবার নতুন টিচার। ধরো আমি আসলাম, ভালো পড়াচ্ছে না, ভেক্টর দুই চ্যাপ্টার দুইটা লাইন পড়াই দে বাদ, দুই পেজ দুইটা টপিক পড়াই দে বাদ, তারপর আবার আসলো কি সে আবার কি শুরু করবো, আবার ভেক্টর। তিনটা টিচার বা চারটা টিচার যদি তুমি বদলাও, যদি দুই প্রত্যেকে দুজন করে পড়ায়, আট দিনই তোমার টিচার আসলো, বাট আট দিনে ভেক্টরের দুইটা মাত্র টপিকে আটকা আগাইছে, এটা থেকে কোনো গেইন নাই। সো টিচার শুরুতেই বা প্ল্যাটফর্ম বা কোর্স যেটা হোক, যেটা নিবা, stay loyal to it. Academic admission course নিলে হান্ড্রেড পার্সেন্ট শেষ করো, এটাই হলো কথা। যারা একাডেমিক অ্যাডমিশন কোর্স নিতে চাও, ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে এজ থার্টি কুপন দিয়ে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে কোর্সটা নিতে পারো। আসসালামু আলাইকুম, টাটা।